তিন। আমরা এখন স্টেশনে চলে এসেছিলাম, কিন্তু স্টেশনে এসে এটাই দেখলাম যে ছটা পঁয়তাল্লিশে দীঘা যাওয়ার ট্রেন এখন দশটা চল্লিশে ছাড়বে হাওড়া থেকে। তো এখন আমরা কি করব? তো এখন আমরা ওয়েট করবো, আর কিছু করার নেই। সবাই মিলে এখন দেখি হাওড়া স্টেশনে ওয়েট করবো, কিছু খাওয়া দাওয়া করে দশটা চল্লিশে ট্রেন ধরে তারপরে যাবো।
আর এখানে তোমাদের ব্লগার দাদা ঘুমাচ্ছে, ব্লগার বিকি জুতো পাশে খুলে ঘুমাচ্ছে।
সময় তখন দশটা বারো। ব্যাগ ফ্যাগ রেডি করে দুজন মিলে খাওয়া দাওয়া করে সব কিছু রেডি ফেডি করে গুছিয়ে সাইকেল নিয়ে চলে গেছিলাম এক বন্ধুর বাড়ি। সেখানেই থেকে পরের দিনকে ট্রেন ধরে যাব আমাদের নতুন উদ্দেশ্যে, নতুন গন্তব্যে। চলো তারপরেই কথা বলি।
Two thousand years later.
তো বন্ধুরা, বর্তমানে এখন এই টোটাল তিনজন মিলে যাচ্ছি স্টেশনে। ওখানে বন্ধুরা আসবে, সবার সাথে মিট করি, মিট করে ট্রেন ধরে যাব। তোমরা দেখতে থাকো। আর এখন সময়, হ্যাঁ তো এখন সময় হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ। আমাদের ট্রেন হচ্ছে ছটা পঁয়তাল্লিশে, অনেকটাই আগে বেরিয়েছি। ডানকুনি থেকে ট্রেন ধরতে হবে, পাঁচটা পনেরোর ট্রেন, সেটা ধরে চলে যাবো হাওড়াতে। তো সেখানে গিয়েই বাকি কথা হচ্ছে, চলো থাকো তোমরা। তো আমরা এখন স্টেশনে চলে এসেছিলাম, কিন্তু স্টেশনে এসে এটাই দেখলাম যে ছটা পঁয়তাল্লিশে দীঘা যাওয়ার ট্রেন এখন দশটা চল্লিশে ছাড়বে হাওড়া থেকে। এখন আমরা ওয়েট করবো, আর কিছু করার নেই। সবাই মিলে এখন দেখি হাওড়া স্টেশনে ওয়েট করবো, কিছু খাওয়া দাওয়া করে দশটা চল্লিশে ট্রেন ধরে তারপরে যাব। তো তখনই তোমাদের সাথে কথা বলবো।
আমাদের এখানে বসে থেকে ফোন দেখে শুয়ে ল্যাদ খেয়ে সব রকমভাবেই সময় কাটতে আর চাই না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
Two thousand years later.
তো আমরা প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করেছিলাম। করে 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 আমাদের ট্রেন অ্যানাউন্স করে আর আমরা এখানে চলে আসি। এসে দুজন মিলে সিট নিয়ে নিয়েছিলাম। আমাদের আমাদের সিটটা পড়েছিল ওই ওই পারে আর এই পারে, মানে মাঝখান থেকে রাস্তা আর দুদিকে দুজনের সিট। তো এইখানে কেউ বসেনি, তাই জন্য এখানে আমরা বসছিলাম, যদি কেউ আসে তাহলে বলে ম্যানেজ করব। আর বাকি বন্ধুদের সিট অন্য একটা বগিতে পড়েছিল, আমাদের মনে হয় ডি ওয়ানে পড়েছিল, ওদের ডি টুতে পড়েছিল। আর ট্রেন ছাড়ার কথা ছিল পঁয়তাল্লিশে, কিন্তু ট্রেন ছাড়ে দশটা সাতচল্লিশে। এমনিতেও লেট করে ছাড়লো। এবার দেখার পালা এটাই যে কতটা লেট করে ট্রেন দীঘাতে ঢোকায়। আর তারপর আমরা এখানে আবার ওই একইভাবে একটু শুয়ে বসে গান শুনতে শুনতে সারা রাস্তাটা কাটাই। বাইরের প্রাকৃতিক দৃশ্য এগুলো দেখছিলাম। আর আমি ফার্স্ট টাইম যাচ্ছি দীঘা, তো একটু মজাও লাগছিল। আর যেহেতু গরম যত এগিয়ে যাচ্ছে না, গরমটা আরও বেড়ে যাচ্ছিলো ট্রেনের মধ্যে। হাওয়া আসছিলো ঠিকই, কিন্তু গরম ভাবটাও ছিল, যার কারণে শরীরটা খারাপ লাগছিলো অনেকটাই।
তো বর্তমানে এখন রামনগর থেকে ট্রেন ছাড়ছে, ঠিক আছে, রামনগর চলে যাচ্ছে, এদিকে রামনগর লেখা আছে। আর এরপর দীঘা আসছে, ঠিক আছে। আর বেশিক্ষণ না, আর এখন বাজে দুটো পনেরো, দুটো পনেরো বাজে, দুটো পনেরোতে মানে ট্রেন ঢোকানোর কথা দুটো, মানে একেই তো লেট ট্রেন ছিল, সকালের ট্রেন দুপুরবেলা ঢোকাচ্ছে, তার উপর দুটো নয় ঢোকানোর কথা ছিল, এখন এখানেই বাজে দুটো পনেরো, মানে আরও লেটে ঢুকছে। মানে কি বলবো, মানে একটু এই জিনিসগুলো একটু দেখা উচিত। যাই হোক, তো দীঘাতে নেবে আমি তোমাদের সাথে কথা বলছি।
আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম দুটো তিরিশের দিকে আমাদের হোটেলে। আর আমাদের হোটেলের নাম ছিল মিলন গেস্ট হাউস। একটা মেনু কার্ডও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর ফাটাফাট এখানে আমরা ইন করে
আমরা তিনশো সাত আর তিনশো আট নম্বর রুম নিয়েছি, ঠিক আছে। এটা আমার আর আমার ওয়াইফের রুম। তো খুলতেই ফার্স্টে এরকম, ঠিক আছে, একটু জামা কাপড় পরে আছে, কারণ প্রথমে এসে নিইনি।
দরজাটা বন্ধ করে দিই। ফার্স্টে তোমাদের এখানে টিভি দেখতে পারবে একটা, ঠিক আছে? তোমরা চাইলে ওদেরকে রিসেপশনিস্টে বলবে, ওরা লাইন দিয়ে দেবে। এরকম একটা পাখা পাবে, এরকম সিলিং থাকবে, আর একটা এসি আছে। তোমরা যদি নন এসি নাও তাহলে ওটা চলবে না, যদি এসি লাগাও তাহলে চলবে। আর এরকম একটা সিঙ্গেল বেডের খাট, ঠিক আছে। এখানে ড্রেসিং টেবিল আছে, মিররও আছে, যেটা খুব সুবিধের। বাইরে এরকম সাইজের একটা ব্যালকনি আছে, আর এখানে তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারবে, ঠিক আছে। বাথরুমটা তোমাদের দেখাই, বাথরুমটাও বেশ বড়, ঠিক আছে। একটা বাথরুমে মিররও আছে। তো এই টোটাল রুমটার কস্ট এসি দিয়ে হাজার টাকা পার ডে, ঠিক আছে। চলো তোমাদের ফুড দেখিয়ে দিই যে কীরকম ধরনের দুপুরের লাঞ্চ দেওয়া হয়। মানে অ্যাকচুয়ালি তোমরা এখান থেকে খেতেও পারো, অ্যাকচুয়ালি তোমরা এখান থেকে খেতেও পারো বা তোমরা চাইলে বাইরে গিয়েও খেয়ে আসতে পারো। বাইরে মানে এখান থেকে হাঁটা পথ মাত্র দশ মিনিট, আট থেকে দশ মিনিট দীঘা যাওয়ার পথ, এখানে সমুদ্র সৈকতে যেতে পারবে। আর অনেক দোকান আছে এরকম যেখান থেকে তোমরা আনলিমিটেড ভাত বা আনলিমিটেড বিরিয়ানি আরও অনেক আইটেমস পেয়ে যাবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমরা একটা লাঞ্চের থালি নিয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্টে তো এখানে এটা কিছু একটা আলুর তরকারি দিয়েছে মেবি, আর এখানে অল্প একটু ঝুরি ভাজা, মানে আলু ভাজা, একটা পাঁপড় এরম সাইজের, এখানে টমেটো চিংড়ি আলু কিছু একটা তরকারি, এখানে ডাল, আর এখানে ডিম, এক ডিমের একটা তরকারি নিয়েছি। কেউ যদি চাও মাছ নিতে পারো। এই প্লেটটা টোটাল আশি টাকা, ঠিক আছে, দুজনের জন্য নেওয়া হয়েছে। এখানে একটু তরকারি ফেলে দিয়েছি আমি নামাতে গিয়ে, যাই হোক।
তোমাদের ব্লগার দাদা ওখানে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। এখানে দুজন ভিডিও করতে ব্যস্ত।
এটা এটা আমাকে রয়্যাল।
তোমরা কি ভিডিও করছো একটু দেখিয়ে দাও। এরা এখানে রিলস করবে বলে এখন ভিডিও চলছে, কোনটায় কোন গানে হবে। এখানে একজন বসে, দুজন বসে, এখানে ব্লগার দাদা।
Two thousand years later.
তো আমরা যেখানে এসেছিলাম পাক্কা দশটা বাজে, পুরো বন্ধ হয়ে গেছে। আর এখন একটা টোটো পেয়েছি, টোটো করে চলে যাবো।